হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি হচ্ছে Jio Payments Bank. Jio Payments Bank কেমন একটি ব্যাংক সেটির উপর রিভিউ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি, রিভিউ এবং ইন্টারেস্ট রেট এবং ওপেনিং, তো সেটির উপর ভিডিও। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি করে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন কিসের উপর ভিডিও চাও সম্পূর্ণভাবে, কোনো অসুবিধা নেই। অনলাইন যে কোনো জিনিসের উপর আমি ভিডিও নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই। যে বিষয়ে যদি আমার কাছে স্মরণ করে দাও তাহলে আমি ভিডিও নিয়ে আসবো। তো Jio Payment bank প্রথমে আমি রিভিউ দেবো। Jio Payment bank কেমন একটি ব্যাংক আমার আর কি, আর বর্তমানে আমার আর কি জানা মতো Jio Payment bank, পেমেন্টস ব্যাংকের মধ্যে Jio Payment bank যদি বলি তাহলে জিরো ব্যালেন্স এবং শূন্য একটি আর কি চার্জের উপরে যদি ব্যাংক বলি ইন্ডিয়ার মধ্যে পেমেন্টস ব্যাংকের উপর, তাহলে জিও। আর ফার্স্ট যদি বলি Jio Payment bank, কারণ Jio Payment bank বর্তমান এমন একটি ব্যাংক যে কোনো চার্জ নেই। এয়ারটেল পেমেন্টস ব্যাংকে দেখেন 3 মাস বাদ পর 14-15 টাকা কেটে নেয় এবং অন্য কোনো ভালো আছে কিন্তু কেটে নেয়, কিন্তু Jio Payment bank লাইফ টাইমের জন্য zero balance savings account, সেই ব্যাংক অ্যাকাউন্ট আমি বর্তমানে ব্যবহার করতেছি। আর সেই অ্যাকাউন্টের একটি সবথেকে ভালো যদি জিনিস বলি তাহলে দুইটি জিনিস। প্রথমত জিরো ব্যালেন্স, কোনো ধরনের চার্জ নেই লাইফ টাইমের জন্য। আর দ্বিতীয়ত একটি হলো যে যদি ক্রেডিট ডেবিটের SMS, কোনো মানুষকে টাকা ট্রান্সফার করছেন গুগল পে দিয়ে বা ফোনপে দিয়ে, বা তুমি টাকাটা নিচ্ছেন অন্য মানুষে তোমার কাছে ট্রান্সফার করে দিচ্ছে, সেই মানুষের টাকা দেওয়ার 1 সেকেন্ড যাবে না, তোমার মোবাইলে SMS এসে যাবে। সেটি সব থেকে ভালো জিনিস, কারণ এমন ফাস্ট যে SMS 1 সেকেন্ডের মধ্যে মিলে যায় যে ক্রেডিট অত টাকা তোমার অ্যাকাউন্টে অ্যাভেলেবল ব্যালেন্স অত। আর যদি ডেবিটের উপর আমি বলি তাহলে সেটিও অনেক ফাস্ট। তো যদি অ্যাকাউন্ট ওপেন করার ইচ্ছে হয় পেমেন্টস ব্যাংক, তাহলে Jio Payment bank এমন একটি ব্যাংক তুমি ওপেন করে নিতে পারো। আর Jio Payment bank <clears throat> বর্তমানে অনেক পপুলার ব্যাংক। ওপেন করার জন্য তুমি কিন্তু ওখানে না, ইন্টারেস্ট রেট হলো 3.5% দিবে, 3 মাসে ক্রেডিট হবে। এবং আরও একটি ভালো জিনিস, ইমেল আইডি যেটি লিঙ্ক করবেন মাসে মাসে, মাস পুরার 2-3 দিন পর তোমার ইমেল আইডির মধ্যে তোমার স্টেটমেন্টটি পাঠিয়ে দেবে। আর ফোনপে, গুগল পে, পেটিএম সব কিছু চলবে, ডরাবেন না। ATM card মোবাইলের মাধ্যমে দিয়ে দেবে। আর ওপেন করার প্রসেস আমি বলে দিই, তুমি প্লে স্টোর থেকে যদি তোমার এয়ারটেল ভোডাফোন সিম হয় তাহলেও ওপেন করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। জিও সিম থাকা জরুরি নয়। মাই জিও যেটি আছে অ্যাপস, সেটি ওপেন ডাউনলোড করে তুমি তোমার এয়ারটেল হোক ভোডাফোন হোক যে কোনো নম্বর হোক ডায়াল করে এন্টার করে তারপর সেকশন একটি আসবে, ওখানে দেখেন ওখানে একটি সেকশন আসবে ব্যাংক বলে, ইউপিআই যেরকম আছে নিচের দিকে একটি ব্যাংক আসবে, ব্যাংকের উপর গিয়ে তুমি ভেরিফাই করে তোমার <clears throat> আধার কার্ডের সাথে যেটি ফোন নম্বর সেটি ফোন নম্বর কিন্তু থাকতে হবে সেই মোবাইলে লাগানো, আর সেটি ব্যাংকের সাথেও লিঙ্ক হবে। আর আধার কার্ডের ওটিপি নিয়ে ভিডিও কেওয়াইসি করে, ভিডিও কেওয়াইসি করার 2, 3, 4 ঘন্টার পর অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। অ্যাকাউন্ট অনেক ভালো অ্যাকাউন্ট, ফোনপে গুগল পে সব কিছু চলবে, এটিএম কার্ডও তোমার মোবাইলের মধ্যে দিয়ে দেবে। তারপর তুমি ওপেন করে ব্যবহার করতে পারো। আর ডিজিটালি অ্যাকাউন্ট যদি চাও সেটি সবথেকে ভালো অ্যাকাউন্ট। তো দেরি না করে ওপেন করে নিয়ে ব্যবহার করতে পারো। তো আজকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. কোনো প্রবলেম হলে ইনস্টাগ্রামে একটি মাধ্যমে মেসেজ করতে পারো অথবা কমেন্ট বলতে পারো। আর আজকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।